আপনি একটা অন্য জগতের লোক, কিন্তু আজকে যেখানে বসে আছেন বা দাঁড়িয়ে আছেন এটা একটা পুরো আলাদা। একজন ডাক্তার হিসাবে মানে এই ধরনের একটা বই উদ্বোধন অনুষ্ঠানে আপনি এসেছেন, কেমন লাগছে?
ভালো লাগে। চল, এই বইটা যিনি লিখেছেন তিনিও একজন ডক্টর, ডক্টর নৃসিংহ মুরারীদেব, তিনিও একজন প্রাইভেট প্র্যাকটিশনার। একটা খুব ভালো আমাদের সম্পর্ক আছে, সেই জায়গা থেকেই আসা। আর শীর্ণেন্দু উনি যেটা লিখেছেন 21 শতক, দেখুন সাহিত্যটা তো আমাদের প্রতিদিনের সমাজের বাইরে নয়, কৃষ্টি, সাহিত্য, সংস্কৃতি এটা তো আমাদের প্রতিদিন।
নমস্কার।
কেউ চিকিৎসক, কেউ ইঞ্জিনিয়ার, কেউ শিক্ষক, নানা রকম পেশায় মানুষ আছেন, কিন্তু সাহিত্যটাও তার মধ্যে আমাদের মধ্যে অঙ্গাঙ্গিভাবে যুক্ত।
আজ সংক্রান্ত গল্পগ্রন্থ প্রকাশ অনুষ্ঠান হচ্ছে নৃসিংহ মুরারীদের লেখক কবি।
সুতরাং এর মধ্যে থেকে আর প্রতিদিনই, যেহেতু আমরা বাঙালি, মানে আমরা সেই বঙ্কিমচন্দ্র থেকে রবীন্দ্রনাথ থেকে সুনীল শক্তি অব্দি পেয়েছি, সুতরাং আমাদের রন্ধনে সাহিত্য আছেই।
৮-এর দশকের কবি
তো সেটাকে এখানে এলাম, এখানে এসে এটাকে চেরিশ মানে এটাকে অনুধাবন করলাম এবং নিলাম, ভালোই লাগছে নিঃসন্দেহে।
নৃসিংহ তার বৈশিষ্ট্যের জন্য আগের দশকের তিনি স্বতন্ত্র।
স্যার, আর একটা ছোট্ট প্রশ্ন, সেটা হচ্ছে এত কাজের মধ্যে থাকেন, মানে আপনাদের প্রচুর চাপ, তারপরেও কি করে সময় বের করেন?
অন্যদের সঙ্গে তার কোনোটা মিল পাওয়া যায় না, উনি স্বতন্ত্র, তিনি সাব্যস্ত।
মানে এই ধরনের অনুষ্ঠানে আপনাকে প্রায়ই দেখা যায়।
আসলে
এটাই তো মানসিক কিছুটা রিল্যাক্সেশন।
সাহিত্য
এত প্রেসারে থেকে এই জায়গাগুলোতে এসে একটু সাহিত্যে যদি নিজেকে শান্ত করা যায়, তাহলে সেইটাই তো একটা এই যে মানসিক যে স্পিরিট পাওয়া, যে ভিটামিনটা পাওয়া, সেটা নিয়ে আবার নিজের পেশায় কাজটা অনেক বেশি করা যায়।
এর অভিধা হচ্ছে শিল্প, শিল্পকর্ম, তা কবিতা হোক গল্প হোক, শিল্পকর্মে গুরুত্বপূর্ণ হচ্ছে সাহিত্যটা কোন অভিমুখ যাবে সেটা নির্ণয়, তার সঙ্গে তার বিষয় বিষয় এবং শিল্পকর্মকেই গড়ে ওঠে।
কারণ সাহিত্য সৃষ্টি, একটা রবীন্দ্রনাথ, একটা শরৎচন্দ্র, একটা সুনীল, একটা শক্তি যদি অনুধাবন করা যায়, যদি নেওয়া যায়, নেওয়ার পরে যে মানে মনের মধ্যে যে স্পৃহা, মনের মধ্যে যে মানে একটা যে তেজ আসে, সেটাতেও তো নিজের কাজটা অনেক বেশি করা যায়।
তবে বিষয়টা যাই হোক, শিল্পীর রূপটাই আসলে সাহিত্য।
একটা জায়গায় এসেছেন যেখানে একজন ডাক্তার একটা বই উদ্বোধন করছে, মানে কিরকম অভিজ্ঞতা?
লড়াক হবে তার মধ্যে জানিতে রাখেন।
দেখুন, আমার যদি অভিজ্ঞতা বলতে বলেন তাহলে নৃসিংহ ভীষণ গুণী এবং এখানে যাদের সমাগম হয়েছে তা তো বুঝতেই পারছেন, সবাই খুব অত্যন্ত স্বনামধন্য ব্যক্তিত্ব।
এবার আমাদের মধ্যে বলতে আসবেন আমাদের আরেক অভিভাবক কবি শ্রী কালীকৃষ্ণ গুহ। আমি কালিদাকে কালীকৃষ্ণদাকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য।
এবং নৃসিংহ যে এই বই, এটা প্রথমে এর আগেও বেরিয়েছে আমি জানি, এবং ওর এই বইটার মধ্যে ওর যে
আমি যখন কৈশোরে লেখা শুরু করি তখন আমার আরেকজন অভিভাবক ছিলেন কবিরুল ইসলাম, শিউলিতে থাকতেন। উনি কলকাতায় মাঝে মাঝে আসতেন।
মানে কবিসত্তা, সেটা প্রকটভাবে ও ধরেছে।
আমি যেখানে থাকি তার পাশেই তার ছেলে, বড় ছেলে থাকতো, এখনো থাকে, ডাক্তার পেশায়।
আমার এইটুকু আমার উপলব্ধি যে নিশ্চয়ই পাঠকেরও ভালো লাগবে।
সে কবিরুল, আমি কাকা বলতাম, কবিরুল।
তবু একটি বই প্রকাশ করলেন এবং যেখানে আপনার মতন লোকও এসেছেন, কেমন লাগছে?
সর্বশ্রী তার বন্ধু রাধার দশা বিলালো।
ভালো লাগারই তো কথা। আমি তো আমার আলোচনায় বললাম যে এটা একটা সারস্বত আলোচনার জায়গা।
বঙ্গভঙ্গের অবমান মনে বলবে।
বই প্রকাশ একটা অনুষ্ঠান, একটা বিশেষ ইভেন্ট, কিন্তু তার চেয়েও বড় কথা হচ্ছে যে বই প্রকাশকে কেন্দ্র করে আমরা ওই কাব্যগ্রন্থ, তার পিছনে চিন্তা ভাবনাগুলো বা কবির পরিচিত মানুষরা কিভাবে ভাবছেন বিষয়টাকে বা কিভাবে দেখছেন সেগুলো জানতে পারছি।
বিক্ষোভ নিয়ে ব্যক্ত হলে ভূমি মাধ্যমিক কবিতায় সকল পাহাড় রক্ষিত কবিতায় ফিরে ফিরে পারে।
এর ফলে একটা বিনিময় হচ্ছে, একটা চিন্তা ভাবনা মতের বিনিময় হচ্ছে।
রক্তের করে তুলে ভয়ঙ্কর এবং
এইটা আমার মনে হয় আমাদের সবাইকে ঋদ্ধ করে, এইটা ভালো লাগার জায়গা।
স্যার, আরেকটা যেটা আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে মানে বই পড়ার যে প্রবণতা সেটা অনেকটা কমছে, এটা মানে এইটাকে আপনারা কিভাবে ভাবছেন?
মুখ্যমন্ত্রী আমি থাকব অপেক্ষা সেই সময় নতুন জ্যোৎস্নার মতো পরিষ্কার হয়ে গেল।
দেখুন, টেকনোলজির আবিষ্কারের সঙ্গে সঙ্গে সমাজ পাল্টাতে বাধ্য। হ্যাঁ, এটা নতুন কিছু নয়।
প্রথম কবিতা
যদি মানে আমি যদি গত 30 বছরের তুলনা করি তাহলে মনে হয় বই পড়া কমছে, কিন্তু আপনি যদি গত 300 বছর বা 400 বছর বা 1000 বছরের তুলনাটা একসঙ্গে করেন, দেখেন, তাহলে দেখবেন যে একটা সময় তো ছিল বই ছিল না, কটা লোক পড়তো, লোকে পুঁথি পড়তো, গজল পড়তো, সেই তুলনায় অনেক বেড়েছে।
সবে ঠাকুর আজকে জানেন যে রবীন্দ্রনাথ বইটি লিখতে পারে,
আবার যখন একটা সময় সমস্ত মানুষ রেডিও শুনতেন, এখন লোকে টিভিও দেখতে যায় না, সিনেমাও দেখতে যায় না।
ঠিক তবু রবীন্দ্রনাথ মহাবিশেষ অভিন্ন।
আমাদের ছোটবেলায় সিনেমা দেখার জন্য মারামারি হতো, ব্ল্যাক হতো টিকিট, এখন ফাঁকা পড়ে থাকে, তার বদলে লোকে ওটিটি
একদম।
ভূপতিকে একসময় ঢুকি ঠাকুর শ্রাবণ
প্ল্যাটফর্মে দেখছে। অর্থাৎ কি, মানুষের বিনোদন কিন্তু পরিবর্তিত হচ্ছে না, সেটা আছে। যেটা চেঞ্জ হচ্ছে সেটা হচ্ছে তার ফর্মটা, অর্থাৎ টেকনোলজি।
কলকাতা যদি করে গেল, আজ
যখন নতুন নতুন টেকনোলজি আসছে, মানুষ আস্তে আস্তে সেই দিকে চলে যাচ্ছে। কাজেই প্রশ্নটাকে এভাবে করা ভালো যে মানুষ কি পড়ার হ্যাবিট চলে যাচ্ছে?
তাই হলো শুধু মায়া।
আমি বলবো না। যারা পড়বার তারা কিন্তু পড়ছেন।
নিবেদিত ঠাকুর দয়ালু রবীন্দ্রনাথ সমস্ত দয়ালু
তারা কিভাবে পড়ছেন? তারা ডিজিটালি জিনিসটা বেশি পড়ছেন। হ্যাঁ, বই আবার অনেকে আমার মতো যারা জীবনের অনেকটা অলরেডি কাটিয়ে ফেলেছি, আমরা পুরনো অভ্যাসের কাছে ফিরে যাই, আমরা বইটাই বেশি পছন্দ করি, ছাপার অক্ষর দেখি, নতুন বই, তার গন্ধ শুঁকতে আমাদের ভালো লাগে।
নদী ভয় থেকে দিলেন কৃষ্ণ ভাড়া কিনলেন।
কিন্তু তারপরেও আমরাও কিন্তু দিনের শেষে অনেক সময় আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া নানা রকম লেখা পড়ি, ভাবি, তার উত্তর দিই, আলোচনা করি, অর্থাৎ দুটোই মেনটেন করছি। পরবর্তী প্রজন্ম যেহেতু হাতে প্রথমেই ওইটা পেয়ে যাচ্ছে, তারা হয়তো ছাপার অক্ষরের চেয়ে তারা ওই ডিজিটাল ছাপাটা তারা বেশি আগ্রহী, কিন্তু তারা পড়ছে না এমন নয়, কিন্তু অনেকেই কিন্তু পড়ছে, অনেকে পড়ছে ডিজিটালি বই পড়ছে। কাজেই বই থাকবে, টেকনোলজির পরিবর্তনের সঙ্গে সঙ্গে হয়তো মানুষের অভ্যাস কিছু কিছু পাল্টাবে, কিন্তু মানুষ বিভিন্ন জিনিস যে পড়া সেটা কখনোই পরিবর্তিত হবে না, সেটা থাকবে, সেটা নিশ্চিন্তে বলা যায়।
তাহলে এই যে ধরুন যে সমস্ত পাবলিকেশন যারা পাবলিক বইগুলো বের করছে তাদেরকেও আমাদের মনে হচ্ছে প্ল্যাটফর্ম চেঞ্জ করতে হবে নিশ্চয়ই।
হ্যাঁ, এটা তো আমরা জানি। দেখুন একটা উদাহরণ দিই,
লেখা চললে আর জ্বর,
কোডাক একটা কোম্পানি যেটার দুনিয়া জুড়ে অসম্ভব ভালো বাজার ছিল, এটা আমরা সবাই জানি, আপনিও জানেন
জ্বর এলো ধ্যানের জ্বর,
একদম।
জ্বরে তুলেছি মতো
আমিও জানি। সেই কোডাক কোম্পানি উঠে গেল।
কতল আকৃতি
তাদের যারা কর্মী ছিলেন, যারা মানে অত্যন্ত ভালো স্যালারিতে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করতেন, তাদেরকে বিভিন্ন মানে সে একটা গাছ পড়ে গেলে পাখিরা যেমন উড়ে বিভিন্ন ডালে গিয়ে আশ্রয় নেয় অন্যান্য গাছে, তাদেরকে সেইভাবে চলে যেতে হলো।
সকলে পরম সুযোগ মাথার তোলায়
যারা পারলেন না তাদের মানে অসম্ভব কষ্টে দিন গুজরান করতে হলো। কেন হলো? যে কোডাক ওই যে ডিজিটাল ক্যামেরা এসে গেল, সেলুলয়েডের যে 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 ফিল্ম তারা বানাতেন, পৃথিবী জুড়ে যা যা বিক্রি ছিল, সেটা হঠাৎ করে পাল্টে গেল। ওই চেঞ্জ অফ টেকনোলজি, ওই পরিবর্তন তার সঙ্গে কোম্পানি মানিয়ে নিতে পারলেন না।
সাধকের জন্ম হল পাপীর জন্মের বহুকাল পরে।
তো এইটা কিন্তু একটা আমার মনে হয় সাবধান হওয়ার মতো বিষয়, একটা উদাহরণ যে এই যে আপনি যে কথাটা বললেন যে কিছুটা নিজেকে পরিবর্তন করে নিতে হবে প্ল্যাটফর্ম, সেটা বোধহয় ভবিষ্যতে যারা পাবলিকেশনসে আসবেন বা তাদের সকলেরই সতর্ক হয়ে থাকা ভালো।
ফুলের গাছ বাণী।
পুরোনো পদ্ধতি কিন্তু এখনো লোকে পরিহার করেনি, বই পড়ছে, পড়বে, এবং বেশ কিছু লোক আমি জানি যারা পাঠক থাকে। কিন্তু এই প্রশ্ন করা যেতে পারে যে শুধুমাত্র তাদের নিয়েই কি ব্যবসা চলবে? ব্যবসা কি শুধুমাত্র তাদের উপর নির্ভর করে চলবে?
মানে ইয়াং জেনারেশন একটা বড় অংশ ডিজিটালে চলে গেছে।
না, চলে যাচ্ছে। কাজেই পাবলিশাররাও, আমি বলতে পারবো এটা আমার পেশাটা, আমার পক্ষে বলা কঠিন যে এর বিকল্প কি হতে পারে, কিন্তু বিকল্প রাস্তা আমার মনে হয় পৃথিবী জুড়েই পাবলিশারদের খুঁজতে হবে, এবং সেটা টেকনোলজির হাত ধরে।
আমি একটি কবিতা পড়ার লোভ সামলাতে পারছি না। সেটা হচ্ছে বিশ্বদা নিজে নতুন বইটি বেরোলো, তার থেকে একটি ছোট্ট কবিতা।
তা না হলে ব্যাপারটা তাদের ওই কোডাক কোম্পানির মতো তাদের পক্ষে অসুবিধাজনক হতে পারে, সে সম্ভাবনা আছে।
কেন করছি?
আপনার কি বক্তব্য?
তুমি ছোট হতে চেয়েছো, হতে পারিনি।
না, স্যার তো সবগুলোই বলে দিলেন। দেখুন, আর একটা কথা হচ্ছে, এখন নতুন নতুন করে প্রকাশক গজে উঠছে, ঠিক কথা।
তুমি বড় হতে বলেছিলে, হতে পারিনি। ঢেউগুলো পরপর আসছে, ঢেউগুলো পরপর ভাঙছে, বিচ্ছুদের ভেঙে দিচ্ছে, ফিরে আসছে।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমরা এই যে একটা গেল গেল রব উঠছে বা প্রকাশনা বন্ধ হয়ে যাচ্ছে, বাংলা বইয়ের পাঠক কমে যাচ্ছে, তাহলে নতুন নতুন এত প্রকাশক হচ্ছে কেন?
এই ঢেউ একটাই, সেই ঢেউ আমার।
স্যার একটু আগেই বলছেন হাজার হাজার বই প্রতি বছর জমা পড়ছে ওনাদের কাছে, তো বইগুলো কোথা থেকে আসছে? প্রকাশকরা বের করছেন, তারা তো
শুভ সন্ধ্যা।
বিক্রি হচ্ছে বলেই বইগুলো পাঠ করছেন।
যারা এখানে আছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আর বড় এবং বইমেলা, স্যার আরো ভালো জানেন যে এখন জেলায় জেলায় বইমেলা হচ্ছে এবং সেখানে প্রকাশকরা যাচ্ছেন, পাঠকের ঢল নামছে।
আজকে একটি বই প্রকাশ অনুষ্ঠানে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। বইয়ের নাম ইসমত চুগ, কবি নৃসিংহ মুরারীদের।
বই তার মানে বাংলা বইয়ের পাঠক শুধু ইংরাজি নয়, ইংরাজি বইয়ের পাঠক তারাও সেই বইয়ের পাঠক বাড়ছে, এটাই।
এই কবির সঙ্গে আমার পরিচয় একাডেমিক পড়াশোনার ক্ষেত্রে। যখন আমরা পড়াশোনা করছিলাম কলকাতা বিশ্ববিদ্যালয়ে 2010-12 সময় পর্বে, সেই সময় সিলেবাস শেষে একটি রেফারেন্স বই আমাদের প্রত্যেকেই পড়তে হয়েছিল কম বেশি।
কিন্তু একটা জিনিস সমস্যা দেখা যাচ্ছে, দেখুন আমাকে দেখতে হবে, আমি একটা কথা বলছি, আমি যাদের দেখে প্রকাশনা সংস্থায় এসেছি, প্রদীপ ভট্টাচার্য, ত্রিদীপ চট্টোপাধ্যায়, সুধাংশু শেখর দে,
বইটির নাম ছিল বুদ্ধিজীবী প্রবন্ধ। সেই বইয়ের সম্পাদক ছিলেন সুধীর চক্রবর্তী।
এরা কিন্তু ভালো পাঠক,
সুধীরবাবু খুব পণ্ডিত মানুষ, তিনি লোকসাহিত্য গবেষক এবং একই সঙ্গে তিনি অধ্যাপক এবং তিনি বাহ্যিক গণিতের প্রফেসর বটে।
শুধু প্রকাশক নন। একজন ভালো প্রকাশক হয়ে উঠতে গেলে নিজে ভালো পাঠক হতে হবে। আমি যে বইটা বার করছি, সেই বই কি বই বার করবো আমি?
তার অনেক পরিচয় আছে, ইতিবাচক প্রয়াস হয়েছেন। তো সেই বইয়ের ভূমিকায় প্রাসঙ্গিক বক্তব্য হিসেবে একটি কবিতা উল্লেখ করাটাই পছন্দ করেছেন সেই বই,
হ্যাঁ, এখন একজন প্রকাশক, তাকে মিছিলে, সমাজের মিছিলে হাঁটতে হবে, সমাজের রাস্তায়, ওই যে সমাজের সমস্ত জায়গায় যেতে হবে, বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকতে হবে।
এবং সেই কবিতার নাম তিনি উল্লেখ করেননি, সেই কবিতাটি তিনি আপনার বাড়িতে ফ্রিজ আছে, বিদেশি রবীন্দ্র টিভি আছে, ইভেন তার ভিডিও ক্যাসেট আছে, আপনার অনেক লকার আছে, ভল্ট আছে, আপনার এয়ার কন্ডিশন গাড়ি আছে, ইভেন কার্পেট এবং গার্ডেন আছে, আপনার 5টা বিলেতি কুকুর আছে, বাথরুমে ইলেকট্রিক শাওয়ার আছে।
হ্যাঁ, সেই জায়গা থেকেই তো তিনি জানতে পারবেন পাঠক কি চাইছে, কি ধরনের বই চাইছে। আমার একটা ছোট্ট উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবেন। আমি একটি কয়েক বছর আগে একটি মেলায় গেছিলাম, জেলা মেলায় গেছিলাম কয়েক বছর আগে। সেখানে একজন আমাকে হঠাৎ প্রশ্ন করলেন, বললেন যে আপনি কি সব বাজে বাজে বই রেখেছেন?
আচ্ছা বেশ তো, আপনি কোথায় আছেন আপনার বাড়িতে?
আমি বললাম কেন?
এই কবিতার শেষ লাইনে বলতে এই নৌকোর প্রসঙ্গে আমাদের এই বিখ্যাত প্রাবন্ধিক অধ্যাপক সুধীর চক্রবর্তী লিখেছিলেন যে এখানে প্রসঙ্গক্রমে একজন বাঙালি কবি লেখকের করছি, এটা বোঝাতে যে বুদ্ধিজীবী কবি সমাজ ভাষ্য কতদূর সঞ্চার করতে পারে এবং শনাক্ত করতে পারে সাম্প্রতিক সংকটের উদ্দেশ্য।
বলে ইসমত চুগতাই ফকজাই তো আমি জীবনে নামও শুনিনি। বলে আপনি ইসমত চুগতাইয়ের নাম শোনেননি বলে তিনি বাজে লেখিকা হয়ে গেলেন? এই সাবকন্টিনেন্টের সব থেকে পাওয়ারফুল লেখিকা আমরা বলে থাকি ইসমত চুগতাইকে। সুতরাং ওই যে ভদ্রলোক বললেন, তাহলে তিনি যদি প্রকাশক হন আগামী দিনে, তাহলে তো বোঝাই যাচ্ছে তিনি কি ধরনের বই বার করবেন, এবং তিনি যখন গেল ভালো রক করবেন, পাঠক হচ্ছে না, পাঠক হচ্ছে না, এটা একদমই ঠিক নয়।
এই কবিতা লেখা হয়েছিল 2005 সালের জুন মাস নাগাদ।
তাহলে পাঠক আমাদের প্রকাশকদের তৈরি করতে হবে এবং প্রকাশকদের নিজেদের আগে সমৃদ্ধ হতে হবে,
যদি এখন এই কবিতা নৃসিংহবাবু লিখতেন, তাহলে আমার মনে হয় সঙ্গে বছরে আমাদের জীবন এবং যাপনে প্রযুক্তি যেভাবে আমাদের গ্রাস করেছে, সেই গ্রাসের একটা পরস্পরতা দেখতাম।
তবেই আমরা পাঠকদের সমৃদ্ধ করতে পারবো। ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা যেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম আজকে, যদিও এটা বিতর্ক নয়, কিন্তু
এই সংকট, এই যে সংকটের প্রতি আমাদের এত আগ্রহ, এই
একটা ঘটনা
দুটো কন্ট্রোভার্সি ব্যাপার এখানে আমরা দেখতে পেলাম।
আগ্রহ
একজন বলছেন যে
যা আমাদেরকে
কয়েক বছর আগে
আমাদেরকে আস্তে আস্তে পরিবর্তন হতে হবে, মানে যারা পাবলিশার, যারা বই বের করছেন তাদের একটা প্ল্যাটফর্ম
এই সম্বন্ধে আমাদের
তিনি করেনি নিজে।
থেকে বইয়ের যে প্ল্যাটফর্ম সেটাকে পরিবর্তন করতে হবে।
তো নৃসিংহবাবুর সঙ্গে আমার ব্যক্তিগত পরিচয় হয়
আর একজন যিনি বিশিষ্ট শোভন চক্রবর্তী, তিনি কি বলছেন? তিনি বলছেন যে না, যিনি প্রকাশক তাকে আগে পাঠক হতে হবে এবং পাঠক তৈরি করতে হবে, তারপরেই প্রকাশনা করা উচিত।
2024 সালে যখন কবি ছিলেন
এই যে দুটো জায়গা, দুটো আলাদা আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু একটা দর্শক যেটা আমরা আমাদের জায়গা থেকে আমরা যেটা বুঝতে পারলাম, তাতে কিন্তু একটা জিনিস পরিষ্কার যে এই মুহূর্তে ভালো প্রকাশক নেই, যার ফলেই ভালো পাঠক তৈরি হচ্ছে না।
এবং সেই সময় আমার কবির সঙ্গে পরিচয় এবং আজকে আমি একটা পরীক্ষা এসেছি লেখা লিখেছি, এই কবিতা, এই পর্যালোচনার বিষয়ে, কিন্তু এত কথা বলা সেখানে আমি পাবো না।
আবার যদি উল্টো দিকে আমরা বলি, তাহলে দেখব যে এই মুহূর্তে আমাদের এই যে বই, এই বই প্ল্যাটফর্মটাকে ডিজিটালি একটা প্ল্যাটফর্মে ট্রান্সফার করা দরকার, জরুরি।
দুটো কবিতা, বিষয়ে একটু আলোচনা করার চেষ্টা করছি। শুরুতেই আসি, প্রথম যে কবিতা, এই কাব্য কবিতা অহং ব্রহ্মাস্মি।
সেটা যদি আমরা করতে না পারি, তাহলে কিন্তু সুদূর ভবিষ্যতে আমরা কোডাক, যেটা স্যার বললেন, কোডাকের মতন অবস্থাও কিন্তু আমাদের এই পাবলিশারদের হতে চলেছে।
এখানে একটা কথা বলা ভালো যে অহ অ হ ম হসন্ত এই কাব্যের কবিতা শুরুতে রয়েছে।
দর্শক, আপনাদের সামনে আমরা এই তথ্য, আমাদের এই সংবাদ তুলে ধরলাম।
আমি যে ব্যাকরণের গুরুত্ব
যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমরা এখন একটি শ্রীরামের যে মঞ্চ সভাগৃহ, সেই সভাগৃহে দাঁড়িয়ে আছি।
যারা রয়েছেন, আমার দু একজনের কাছে আমরা শুনবো কথা কবি রয়েছেন, খুব সংক্ষিপ্ত অনুষ্ঠান, তাড়াতাড়ি করতে করবো
আমাদের সাথে আছেন নৃসিংহ মুরারি, যাকে আমরা ডাক্তার হিসাবে চিনি, কিন্তু আজকে তিনি একজন লেখক। তার একটি বই উদ্বোধন হয়েছে এবং সেই উদ্বোধন চলাকালীনই তিনি আমাদেরকে ইন্টারভিউ দিচ্ছেন, একটি বিশেষ ইন্টারভিউ।
কৃষ্ণের কবিতা আমার আমার মনে হয় যে
ডাক্তারবাবু, কেমন লাগছে?
খুব ভালো।
মানে আজকে অনেকেই এসছেন, ভালো ভালো সব ব্যক্তিত্বরা এসছেন, মানে এনাদেরকে আপনি পেলেন কি করে?
কৃষ্ণের সৃষ্টি উদ্দীপ্ততা ও আবেগের বড় গুরুত্ব
আপনি একজন ডাক্তার মানুষ।
ব্যাপার হয়েছে কি, আজকে যে অনুষ্ঠান হচ্ছে এখানে বিজ্ঞানী এসছে, শিল্পী এসছে, স্কাল্পচারিস্ট এসছে, নাটকের লোক এসছে, সিনেমার লোক এসছে, আমলা এসছে।
কবিতার কাছে তিনি আত্মলেখক দেবী কবিতা স্বতঃস্ফূর্ত জীবন পদ্ধতি অমার কথা অপাসনার মধ্যেই তার কবিতা
মানে আমরা যেটা চেয়েছি যে কবিতা মানে যে শুধু কবিদের নিয়ে ব্যাপার বা শুধু কবিদের নিয়ে ঘর করা তা নয়, মানে সবাইকে নিয়েই কবিতাটা, বা কবিতাও একটা সামাজিক কাজ, এই সমাজটাকে ভালোভাবে তুলে ধরার জন্যেই এই ব্যবস্থাটা করা হয়েছে।
আমি হচ্ছে তার কবিতার আবার সঙ্গে কবিতার তার কবিতা অমার চলে যাব। কবি
এখানে নাটকের মানুষও আছেন, সিনেমার মানুষ আছেন, সব আছেন, বিজ্ঞানী আছেন, সব আছেন।
চলে গেছে। আগে আমরা দেখে নেবো আমাদের অতিথি রয়েছেন
একটা ছোট্ট করে বলি, ছোট্ট প্রশ্ন, সৌমিত্র লাহিড়ী আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করলেন, যদিও মজা করে, কি মনে করছেন?
না, ওটা অভিযোগ না, ওটা সৌমিত্র আমাকে ভালোবাসে। এখন দেখুন, চিন্তা ভাবনার তো পার্থক্য থাকতেই পারে, দর্শনের পার্থক্য থাকতেই পারে, ওটা কোনো ব্যাপার না, ওটা কোনো ব্যাপার।
মানে আপনি ওটাকে এমনি নর্মালি নিচ্ছেন।
হ্যাঁ, অবশ্যই নর্মালি না নিলে সৌমিত্রদার সঙ্গে আমার এই 15-16 বছর সম্পর্ক থাকবে কি করে?
ধন্যবাদ।
থাকে না।
উপস্থিত সবাইকে আমার সশ্রদ্ধ নমস্কার জানাই
আমি সৌমিত্রদাকে খুব শ্রদ্ধা করি, তাই বিধায় সৌমিত্রদার পরামর্শ নিই এবং উনি আমাকে সত্যি খুব স্নেহ করেন।
এবং কবি ডক্টর নৃসিংহ মুরারিকে বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি, কারণ এই সারস্বত
আর আজকের এই বই উদ্বোধনের পাঠকদেরকে কি বলবেন?
পাঠকেরা পড়ে কিছু বলুক, তারপরে তো বলবো।
আলোচনা মধ্যে তিনি আমাদের
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ডাক্তারবাবু। এবং দর্শক, আপনাদের সামনে আমরা তুলে ধরলাম যে
ঠিক আছে।
পাইনি,
নৃসিংহ মুরারি মাননীয় ডাক্তারবাবু, তিনি তার যে বক্তব্য, সেই বক্তব্য তুলে ধরলাম।
দয়া করে
যদি আপনাদের কোনো কমেন্টস থাকে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে।
বলছি, আমি প্রথম আপনারা কারণে বলেন।
আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।